সত্যি কথা বলছি।
ঘুমের ট্যাবলেট খাইয়ে দিলেন, ম্যাট্রিমনিতে পরিচয়, ঘুমের ট্যাবলেট খাইয়ে সব কিছু নিয়ে চলে গেলেন।
স্যার, ফোন টাকা নিয়েছে, সব কিছু।
আপনার বাড়িতে তো অনেক ট্যাবলেট উদ্ধার হয়েছে বাড়ি থেকে।
না স্যার।
ম্যাট্রিমনি সাইটে পরিচয়, সরাসরি দেখা করতে এসে সর্বস্ব খোয়ালেন নিউ ব্যারাকপুরের লেনিন নগরের বাসিন্দা সুদীপ বোস। চায়ের সঙ্গে মাদক মিশিয়ে অজ্ঞান করে সর্বস্ব লুট করে পালানোর অপরাধে 2.5 নম্বর থেকে গ্রেপ্তার মহিলা। চলতি মাসের 1 তারিখ বেঙ্গলি ম্যাট্রিমনি সাইটের মাধ্যমে পরিচয় হওয়ার পর সাক্ষাতে দেখা করতে চেয়ে সুদীপ বোস জিয়া সিং দমদম এয়ারপোর্ট সংলগ্ন একটি হোটেলে ওঠেন। চা খাওয়ার অছিলায় চায়ের মধ্যে মাদক মিশিয়ে অজ্ঞান করে মানিব্যাগ, মোবাইল ফোন সর্বস্ব চুরি করে চম্পট দেয় ওই মহিলা। ওই যুবক ওই মহিলার ফোন নম্বরে যোগাযোগ করেও কিনারা করতে না পেরে অবশেষে গতকাল বিমানবন্দর থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ফাঁদ পাতে বেঙ্গলি ম্যাট্রিমনি সাইট থেকে নাম্বার নিয়ে ফোন করে বিমানবন্দর সংলগ্ন একটি হোটেল দেখা করতে বলেন। অবশেষে ওই মহিলা 2.5 নম্বরে দেখা করতে আসলে পুলিশের হাতে ধরা পড়ে। আজ তাকে ব্যারাকপুর আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবার ও আবেদন জানানো হবে, এমনটাই পুলিশ সূত্রের খবর। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ। এখানে কি কি করতে এসেছিলে?
ঠিক।
তার পাশাপাশি মোবাইল পত্রের সঙ্গে যুক্ত কোথায় বললে?
না, আমি মোবাইল দুটো কিনেছিলাম, তো আমি জানতাম না যে এগুলো চুরির ফোন।
হ্যাঁ,
ও, তাহলে নিলে কি করে? তুমি জানতে না যখন আননোন ব্যক্তির কাছ থেকে নিচ্ছ মোবাইল?
পুরাতন মোবাইল ফোন OLX থেকে নিয়েছিলাম।
পুরাতন মোবাইল ভেবে নিয়েছিলে। আর মোবাইল দিয়ে কি করতে তোমরা?
না, কিছুই না।
বাংলাদেশে নিয়ে গিয়ে কি করতে?
বাংলাদেশে নিয়ে ইউজ করার জন্য নিয়েছিলাম।
এর আগে তো অনেক মোবাইল নিয়েছে।
ইউজ করা।
এর আগে অনেক মোবাইল নিলাম, ওই দেখা যাচ্ছে এক মোবাইল তো একবারে একটার বেশি নেওয়াও যায় না, মানে ইউজ করার জন্যই নিয়ে যায়।
তুমি এখানে কি করতে এসেছিলে?
ঠিক না, ঠিক
থাকতে কোথায় এখানে?
নিউ মার্কেট,
নিউ মার্কেটে কোথায়?
ও নিউ মার্কেটের মার্কেট স্ট্রিট।
একাই এসছো?
হ্যাঁ, আমি
এর আগে এসেছিলে কোনোদিন?
এর আগে এসেছি।
প্রত্যেকবারই কি মোবাইল নিয়ে যেতে?
না, প্রতিবার না।
এই মহিলাকে চিনতে তুমি? এই মহিলাকে চিনতে?
না না, এমনি OLX থেকে পরিচয়।
তাহলে ওর থেকে নিলে কি করে? OLX থেকে পরিচয়। আচ্ছা,
আর এই মহিলা আপনি? আপনি তো, আপনি এই কাজ কতদিন ধরে করেন?
স্যার, ওই একবারই হলো।
হ্যাঁ, এরকম তো অনেকের কাছে অভিযোগ রয়েছে।
না স্যার, সত্যি কথা বলছি।
ঘুমের ট্যাবলেট খাইয়ে দিলেন, ম্যাট্রিমনিতে পরিচয়, ঘুমের ট্যাবলেট খাইয়ে সব কিছু নিয়ে চলে গেলেন।
স্যার, ফোন টাকা নিয়েছে।
আপনার বাড়িতে তো অনেক ট্যাবলেট উদ্ধার হয়েছে বাড়ি থেকে।
না স্যার।
আপনার নাম কি?
রমা, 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 রমা কুমারী স্যার।
রমা কি?
বাড়ি কোথায় তোমার? হ্যাঁ।
রমা।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।